সাধারণ ছাত্র, সাধারণ যুবক, আজকে বিভিন্ন বাহিনীর সদস্যরা, নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকে আল্লাহর কাছে হাত তুলেছে। এদেশের একজন মহান নেত্রী, আল্লাহ তাকে যেন সুস্থতা দান করে।
ভাই সামনের ফোনটা নামান, কে ওটা?
বন্ধুরা আমার, আজকে
এ ভাই এই, আরে ওই সামনের ফোনটা কে? ভাই পেছনে শত শত ক্যামেরা।
বন্ধুরা আমার, আজকে তার সুস্থতার জন্য চারিদিকে যেন এক বেদনা বিধুর পরিবেশ তৈরি হয়েছে। মানুষের চোখে অশ্রু জল,
না হ্যাঁ, লাইভে আমি ঢুকে গেলাম, আপনি দিয়ে যান, আমরা ইয়ে দিয়ে দিচ্ছি, টেক্সট দিয়ে দিচ্ছি।
আকাশে
ওকে বস।
আমরা দেখতে পাচ্ছি কান্না, বাতাসে রোনাজারি, পানির যে স্রোত বয়ে যাচ্ছে সেখানেও আমরা অশ্রু এবং কান্নার ঢল, প্রবাহ, স্রোত আমরা দেখতে পাচ্ছি। কারণ একজন নেত্রী, কেন মানুষের এই আবেগ, কেন মানুষের এই আকুলতা? যে নেত্রী নিজের মাটি, নিজের দেশ, নিজের জনগণ এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে কোনদিন আপোষ করেননি, যে মহিলা কোনদিন তার আদর্শের সাথে কম্প্রোমাইজ করেননি, সেই নেত্রীর প্রতি তো জনগণের ভালোবাসা থাকবেই, মানুষের ভালোবাসা থাকবেই। আবাল বৃদ্ধ বনিতা, শিশু কিশোর তরুণ, এদের ভালোবাসা থাকবেই। আমরা সেই ভালোবাসার এখন বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি। বন্ধুরা, সবাই আল্লাহর কাছে হাত তুলেছেন, সবাই আল্লাহর কাছে মোনাজাত করছেন তার আশু সুস্থতার জন্য। বন্ধুরা আমার, যে নেত্রী কোনদিন ক্ষমতার জন্য এমন কোন কাজ করেননি যার জন্য মানুষ তার প্রতি বৈরী হবে, বরং যখন দেখেছেন কখনো কখনো অন্যায় আবদার করেও দাবি তোলা হয়েছে দেশের স্বার্থে, দেশের কথা চিন্তা করে উনি সেটা মেনে নিয়েছেন। আপনার মনে আছে পঁচানব্বই ছিয়ানব্বই এর আন্দোলন, তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন, সেই আন্দোলনে তিনি মেনে নিলেন তত্ত্বাবধায়ক সরকারের দাবি এবং ফেব্রুয়ারির একটি নির্বাচন দিয়ে সেই পার্লামেন্টে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তিনি সেখানে প্রবর্তন করে তিনি পদত্যাগ করলেন। কোন কিশোর, শিশু, কোন তরুণ কোন হত্যা যাতে না হয় সেই দিক মাথায় রেখেই তিনি সেদিন তত্ত্বাবধায়ক সরকারের দাবি মেনে নিয়েছিলেন। সেই তত্ত্বাবধায়ক সরকার যাদের দাবি করে যারা ধ্বংসযজ্ঞ করে আন্দোলন করলেন, যারা মানুষ হত্যা করে সেদিন এই আন্দোলন করলেন, তারাই ক্ষমতায় এসে আবার সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বিলুপ্ত করল। অর্থাৎ আমি যেটা চাইবো সেটাই হবে, আমি যখন চাইবো তত্ত্বাবধায়ক সরকার সেটাই দিতে হবে, আর আমি যখন চাইবো বিলুপ্ত করতে সেটাই হবে। সেই কাজ করেছেন শেখ হাসিনা। তার দলের লোকরাও বলল যে দুইবারের জন্য তত্ত্বাবধায়ক সরকার থাক। সেখানে বলেছেন সুরঞ্জিত সেনগুপ্ত, তোফায়েল আহমেদ, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু এবং তার স্পিকার শারমিন। এরা বলার পরেও শেখ হাসিনা শোনেননি, তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করে দিলেন। অথচ পঁচানব্বই ছিয়ানব্বই তিনি বাস পোড়ানো, ট্রাক পোড়ানো, মানুষ হত্যা, ধ্বংসযজ্ঞ করে তিনি এইটার জন্য আন্দোলন করলেন। বন্ধুরা আমার, তাহলে অর্থাৎ বাংলাদেশে এইটা আমার রাজত্ব, এই রাজত্বে আমি যা যাহা চাই, মন যাহা চাই আমি সেটাই করব। সেই রাজত্ব কায়েম করেছিলেন শেখ হাসিনা, কায়েম করেছিলেন বলেই আজকে তিনি জনগণের উত্তাল তরঙ্গে এমন প্রবল স্রোত তাকে ধাক্কা দিল, তিনি পালাতে বাধ্য হলেন বাংলাদেশ। আর বেগম খালেদা জিয়া আজকে তিনি আজকে আজকে তার এই মুমূর্ষ, এই রোগাক্রান্ত, এই অসুস্থতা তো ওই হাসিনার কারণে, কিন্তু জনগণের হৃদয় থেকে, জনগণের হৃদয় তন্ত্রী ছিঁড়ে যে ভালোবাসা, যে শ্রদ্ধা, যে আকুলতা, যে আবেগ দেশনেত্রীর জন্য আজকে সারা দেশে প্রকাশিত হচ্ছে।
পানি পানি বুঝছেন, পুরোটা ভিজা গেছে দেখেন।
এইটা এইটা আমরা যারা তার কর্মী, আমরা যারা সেই নেত্রীর আদর্শকে ধারণ করি, আমরা এই এই ভালোবাসার আমরা কি জবাব দেব, সেটা আমরা জবাব দিতে পারি। বন্ধুরা, একজন ছিলেন কথা দিয়ে কথা ভাঙা, প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষেত্রে তিনি সেই কাজ করেছেন। বলেছেন এরশাদের অধীনে নির্বাচন করব না, চব্বিশ ঘন্টার মধ্যে নির্বাচনে তিনি চলে গেলেন। এই ওয়াদা ভঙ্গকারী, অর্থাৎ জনগণের প্রতি তিনি কোনো বিশ্বাস স্থাপন করেননি। আর বেগম Khaleda Zia, she belong to politics of conviction, তিনি বিশ্বাস আর দৃঢ়তা যার অন্তরের মধ্যে ক্রিয়াশীল, not পলিটিক্স অফ কনভেনিয়েন্স, কোন সুযোগ এবং সুবিধার ধার ধারতেন না বেগম। এই জন্যই তো আজকে মানুষের এত ভালোবাসা, এই জন্যই তো মানুষের আজকে এত মানুষ শ্রদ্ধা করছে। আজকে দেশ বিদেশের চিকিৎসকরা ছুটে আসছেন, আজকে দেশ বিদেশের বিভিন্ন রাষ্ট্রনায়করা, সরকার প্রধানরা তার সুস্থতার জন্য সেখান থেকে বার্তা দিচ্ছেন। আজকে দেশের সর্বস্তরের মানুষ, সরকার প্রত্যেকে তার সুস্থতার জন্য দাবি করছে। নিশ্চয়ই একটি জাতির একটি জাতির সকল মানুষ যখন আল্লাহর দরবারে মোনাজাত করে কোনো কিছুর জন্য, আল্লাহ সেটা কবুল করে, আল্লাহ সেটা মঞ্জুর করে। আমরা অবশ্যই আজকে জাতীয়তাবাদী কৃষক দলের এই যে আজকে দোয়া অনুষ্ঠান, অসংখ্য কৃষক নেতা, কৃষিজীবী মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছেন হাসান জাফির তুহিন এবং বাবুলের নেতৃত্বাধীন এই কৃষক দলের এই দোয়া অনুষ্ঠানে। নিশ্চয়ই তাদের কথা আল্লাহর কাছে শুনবে, আল্লাহ তাদের এটা মঞ্জুর করবেন এবং আমরা শীঘ্রই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা সুস্থ দেখব, তিনি সুস্থ হয়ে উঠবেন এবং এই জাতির যে প্রত্যাশা, সে প্রত্যাশা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি আবারও নেতৃত্ব দিবেন, আবারও উদ্বুদ্ধ করবেন এবং এই জাতির যারা শত্রু তাদের বিরুদ্ধে কণ্ঠের সকল শক্তি দিয়ে তিনি বরাবর যেভাবে তার কণ্ঠের ধ্বনি, তার শব্দ সাহসী উচ্চারণে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করত, আবার তার সেই বাণী আমরা শুনব, আবার সেই বার্তা শুনব এবং আমরা গণতন্ত্রের নিরাপত্তা, স্বাধীনতার নিরাপত্তা, সার্বভৌমত্বের নিরাপত্তার প্রতীক হিসাবে, ভাষ্যকার হিসাবে আমরা আবার বেগম খালেদা জিয়াকে আমাদের কাছে ফিরে পাবো। এই তাই তাই মনোবাক্যে আল্লাহর কাছে আমরা সেই প্রার্থনা করছি। বন্ধুরা আমার, আজকে এই নিয়ে দোয়া অনুষ্ঠান, আর এই বিষয়ে কিছু বলতে চাই না। আমি শুধু একটি কথাই বলবো, সরকারের কাছে জনগণের যাতে কষ্ট হয় এই কাজ আপনারা করবেন না। আপনারা অন্তর্বর্তীকালীন সরকার, সবাই, প্রত্যেকটি গণতান্ত্রিক রাজনৈতিক দল আপনাদের প্রতি আমাদের আস্থা আছে, কিন্তু সোয়াবিনের লিটার যদি হঠাৎ করে নয় টাকা বেড়ে যায় এবং খোলা বাজারে যদি পাঁচ টাকা হয়, তাহলে জনগণ কষ্ট পাবে, জনগণ দুঃখ পাবে। এইটা করবেন না। অন্তর্বর্তীকালীন সরকার জনস্বার্থে যে কাজগুলো আছে সেই কাজ করবেন, কারণ সোয়াবিন প্রত্যেক দিন আমাদের কাজে লাগে।